আমরা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যে আন্দোলন করছিলাম, তাতে আমাদের ভাইদের প্রাণনাশের হুমকি দিচ্ছে, আমাদের শিক্ষকদের অপমান করছে, গালাগালি করছে, এটাকে আমরা মেনে নিতে পারি? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যেসব সন্ত্রাসীরা আমাদের ভাইদের প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাদের গ্রেপ্তার না করা হলে আমাদের কঠোর কঠোর পরিশ্রম দিব আমরা। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা যে তিনটি দাবির পক্ষে এসেছি, সেই তিনটি দাবির বাস্তবায়ন না হলে বাংলাদেশ অবকাঠামোগতভাবে কোনোদিন সমৃদ্ধির মুখ দেখবে না। আমরা আজ নিজের জন্য এখানে আসিনি, আমরা বাংলাদেশের উন্নয়নের জন্য এসেছিলাম। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিগত ফ্যাসিস্ট আমলে যেভাবে বাংলাদেশকে জিম্মি করা হয়েছে, সেভাবে একটি গোষ্ঠী এখনো জিম্মি করতে চায়। আমরা আমাদের নতুন বাংলাদেশকে আর কারো হাতে জিম্মি হতে দিব না। আমরা দেখতে পেয়েছি সেই সন্ত্রাসী গোষ্ঠী আবার কোটার পুনর্বার করতে চায়, তারা বিভিন্ন নামে কোটাকে আবার ফেরত আনতে চায়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা চব্বিশের ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে কোনো কোটা পোতা মেনে নেব না। আমাদের ভাইরা যে রক্ত দিয়েছে, যে বৈষম্যের বিরুদ্ধে রক্ত দিয়েছে, কোটার বিরুদ্ধে রক্ত দিয়েছে, সেই কোটা যদি ব্যাক করে তাহলে তাদের রক্তের সাথে আমাদের বেইমানি করা হবে। আমরা ভাইদের রক্তের সাথে বেইমানি করতে পারবো না। আমরা আমাদের দাবি রাজপথ থেকে আদায় করে নিব ইনশাল্লাহ। আমরা স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা বিশ্লেষণ করুন আমাদের দাবি যৌক্তিক নাকি অযৌক্তিক। কেন আপনি একটি যৌক্তিক দাবিকে, একটি ন্যায্য দাবিকে আপনারা নিরাশ করবেন, আমাদের ঘরে ফিরিয়ে দেবেন? আঠেরো চব্বিশে কি ছাত্ররা ঘরে ফিরে গেছে? এবার কি আর ঘরে ফিরে যাবে? আমরা আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এই অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন। এই তালি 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 হবে। এক দুই তিন চার, বিপ্লব তুই কথা এক দুই তিন চার, বিপ্লব তুই কথা। জালো রে জালো, সন্ত্রাসীদের গতিতে আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আবু সাইদের বাংলায়, নির্মুখের বাংলায়, জালো রে জালো, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।